নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের কাপ কেকের রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। খেতে দারুণ হয়, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। আমাদের খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে দই দিয়ে দিচ্ছি। তিন চামচ মতন টক দই দিয়ে দিলাম, আরও এক চামচ দিয়ে দিচ্ছি। চার চামচ টক দই দিয়েছি আর অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এবার টক দই আর বেকিং সোডা খুব ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না একটু ফেনা ফেনা হচ্ছে ততক্ষণ ফেটাতে থাকব। ফেটানো হয়ে গিয়েছে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এক কাপ মতন চিনি আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা গুঁড়ো চিনিও দিতে পারো। আর বাটার গলিয়ে রেখেছিলাম, সেই বাটারটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো চিনি দিলে তাড়াতাড়ি মিশে যাবে, আর এই চিনিটা মিশতে একটু সময় লাগবে। এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা এখন আমি চেলে নিচ্ছি। ময়দা চালা হয়ে গিয়েছে, ময়দাটা এবার আমি ঢেলে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, চার চামচ মতন গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে গুলে নেবো গুঁড়ো দুধটাকে। গুঁড়ো দুধ দিলে কেকটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধটা গোলা হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা গরম জলেও গুলতে পারো, আমি ঠান্ডা জলেই গুলেছি।
দুধটা ঢেলে দিলাম। এবার সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো ডেলা ভাব না থাকে। খুব ভালো করে গুলে নেব। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা কাপের মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ পরিমাণ ময়দা নিয়েছি। টুটি ফুটিগুলো ময়দার মধ্যে দিয়ে দিলাম। টুটি ফুটিগুলোকে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। একটু ময়দা বেশি ছিল, সেই জন্য আমি চেলে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে গুলে নিয়েছি। এবার টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি মাখিয়ে নিচ্ছি। কাগজের কাপ নিয়েছি। সব কাপগুলোতেই আমি তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গিয়েছে। এবার কেকের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। পুরো ভর্তি করলে হবে না, অর্ধেক ফাঁকা রেখে দিতে হবে, কারণ কেকগুলো অনেকটাই ফুলে যাবে।
অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি, কেকটা অনেকটাই ফুলে যাবে। এবার আমি এর ওপরে টুটি ফুটি দিয়ে দিচ্ছি, টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি, দেখতে খুব ভালো লাগবে। ননস্টিকের একটা কড়ার মধ্যে নুন দিয়ে দিয়েছি, একটা প্লেট রেখেছি, কাপগুলো বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দেবো। ঢাকনায় একটা ফুটো আছে, সেই ফুটোটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। গ্যাসের আঁচটা লো করে দেবো, লো করে দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। তারপরে একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি যে কেকটা হয়ে গিয়েছে কি না। কেকটা এখন হয়ে গিয়েছে আর ঠান্ডাও হয়ে গিয়েছে। বন্ধুরা, বাড়িতে এইভাবে কেক বানালে খেতে খুব ভালো হয়। তোমাদের একটু চামচে করে তুলে দেখাচ্ছি। কেকটা খুব সুন্দর হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল আর সফটও হয়েছিল। এইভাবে বাড়িতে একবার কেক বানিয়ে দেখবে, দারুণ খেতে হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে আর রেসিপিটা একটু শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.